তো বন্ধুরা ভিতরে গিয়ে চলো একটা বিশেষ ইন্টারেস্টিং জিনিস শুনলাম, এখানে নাকি সব কিছুই উল্টো। আমি ভিতরে গেলে আমিও নাকি উল্টো হয়ে যাবো, এটা আবার কেমন কথা। তো চলো গিয়ে দেখি।
Hello everyone, welcome back to my channel Sanchita vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, রান্নাঘরে চলে গেছি। তো ভাবলাম তোমাদের সাথে আসি, কারণ আজকে একটু বেড়াতে যাচ্ছি, যেহেতু বৃহস্পতিবার, আজকে হলো জানুয়ারি ফোর্থ জানুয়ারি। তো পিকনিক টাইপের কিছু করব। তো তোমার দাদাভাই বললো বাড়ি থেকে রান্না করে নিয়ে যেতে, তো বাজারঘাট করুক, তো রান্না করবো। এখন কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্না টান্না করে তারপরে নিয়ে যাব। তো কোথায় যাব জানি না, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
এদিকে রান্না আমি দেখো ফুলকপি মটরশুঁটি দিয়ে করেছি, দু রকমের ভাগ করে নিয়েছি। তো সকালের খাওয়ার জন্য গোপাল আছে যেহেতু। আর এদিকে শাকের ঝোল হয়েছে, সকালে আমরা খেয়ে এখন বেরিয়ে পড়বো। আর এদিকে মাটন বসিয়েছি, তো মাটনটা কষানো হয়ে গেলে প্রেশারে দিয়ে দিব। তো এইদিকে দেখো আমার মাটন রেডি। তো এখন সব প্যাকিং করব, করে রেডি হব, তারপরে যাব। অনেকটাই দেরি হয়ে গেছে। আর এইদিকে তোমার দাদাভাই লাস্টে টিফিন বাটিতে ভাত ভরছিল, আমাকে বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো এখন আমরা রেডি হয়ে গাড়িতেও বসে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি। তো আমরা যাচ্ছি পোড়োতে পিকনিক স্পটে, তো সেখানেই যাব। তো ওখানে নাকি উল্টো বাড়ি কিছু একটা বানিয়েছে, তো সেটাই দেখতে যাব। যেহেতু পোড়োতে আমি এর আগে আর একবার গেছিলাম, তোমার দাদাভাই অনেকবার গেছে বাড়ির কাছে যেহেতু, তো আমি বিয়ের পরে একবার গেছি, এটা নিয়ে সেকেন্ড টাইম। কিন্তু উল্টো বাড়িটাতে সবাই মিলে প্রথম যাচ্ছি। তো চলো গিয়ে দেখি কি উল্টো, মানে উল্টো বাড়ি সব কিছুই নাকি উল্টো উল্টো। তো এই দেখো আমরা পোড়ো বস্তির দিকে ঢুকে গেছি। তো এইদিকে দেখো
বন্ধুরা দেখো আমরা আসছি উল্টা বাড়িতে। তো উল্টা বাড়ির ভিতরে এখন যাব। রাস্তাটা মানে ওরা লোকেশন করে দেয়নি, এমনভাবে দিয়েছে চারিদিকে ঘুরে তারপরে আমাদেরকে আসতে হলো। তো তোমাদেরকে এখন আমিও ভিতরটা দেখবো, তোমাদেরকেও ভিতরটা দেখাবো। তো দেখি কি আছে উল্টা বাড়িতে। তো কিছুই মনে হয় সেমন নেই, খালি উল্টা বাড়ি করে রেখেছে। তো ভিতরে যাওয়া যাক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। কিছুই বুঝতে পারছি না। আমরা এর আগেও এসেছি পোড়োতে, এটা পোড়ো বস্তি। তো পোড়োতে এসেছিলাম, পিকনিক স্পট আছে ওখানে এসেছি। কিন্তু উল্টা বাড়িটা কোথায় আমরা রাস্তা খুঁজে বেড়াচ্ছি, সবাই এসে এসে খুঁজছে, ওরা মেনশন করে দিলে কিন্তু এটা হতো না। তো যাই হোক, এটা হলো ঘোষকারডাঙ্গা পোড়ো ইকো পার্ক। তো তোমাদেরকে দেখাচ্ছি সাইনবোর্ডটা, আর ভিতরে যাচ্ছি, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। চলো, এই দেখো উল্টা বাড়ি, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে।
এই যে তোমার দাদা ভাই গাড়ি রেখে এলো, এই যে দেখতে পাচ্ছ অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এই যে এটার ভিতরে এখন আমরা ঢুকবো। চলো, কিছুই নাই, খালি বাড়িটা উপর করে রেখে দিচ্ছে। দেখো এটা, এই যে টিকিট মনে হয় কাটতে হবে নাকি। এই যে পার্কিং করার জায়গা, আমরা তো গাড়ি এখানে পার্কিং করিনি। এখানে টিকিট কাউন্টার, এই যে welcome প্রবেশ।
টিকিট কাটছে বাপি জিজ্ঞেস করবো।
দাঁড়াও
হ্যাঁ
এই ভাই দেখি।
তো এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো পঞ্চাশ টাকা করে এক একজনের টিকিট। তো তাই সবাই বলছিল কি এমন আছে যে এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, দশ বিশ টাকা করে নিতেই পারে। তো যেহেতু এখনও কিছু সেরকম হয়নি, আগে থেকে পঞ্চাশ টাকা করে দিলে কি আর সবাই আসবে বলো? তো এটাই বলছিল। আর এখানে দেখো দুটো হাতি, তো আমরা তো প্রথমে ভেবেছিলাম সত্যি সত্যি হাতি নাকি। তো যাই হোক, তো ভাব্যকে বলছিল মা এই দেখো মা হাতি এলিফ্যান্ট, এরকম বলছিল, ও বলছিল ফ্রেন্ড ফ্রেন্ড। আর এদিকে দেখো সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে। আর এই যে সেই বাড়ি, এর ভিতরেই যা রহস্যজনক, তো ভিতরে গিয়েই তোমাদেরকে দেখাবো।
বাড়ি উল্টা ঘরের নিচে
তো আমি এইদিকে দেখছিলাম কি করে বাড়িটাকে বানিয়েছে।
কি করে বানাইছে এই যে পাকা যে করছে।
নর্মাল ব্যাপার তো, ইসে করে তো উপরে ছাদ টাদ দিয়ে নিচ দিয়ে এরকম টিন লাগাই দিচ্ছে উঁচা করে, এগুলো বানানো কোনো ম্যাটার নেই।
ও না
এই গাড়িটা কি অরিজিনাল?
দেখি তো ভালো করে। গাড়িটা অরিজিনাল গাড়ি ছাড়া কি অরিজিনাল গাড়ি, পুরানা গাড়ি, নষ্ট নষ্ট গাড়ি ঢুকাই দিছে।
গাড়ি না, হয়তো কাবাডি টাবাড়ি দিয়ে উঠে নি।
নষ্ট গাড়িগুলো থাকে না, ওগুলোকে কালার টালার করে। বাহ খুব সুন্দর। ওইদিকে আবার বাঘ আছে।
যে প্লেনটা কিনছে ও এক হাজার টাকা টিকিট করে দিবে মনে হয়।
এক হাজার টাকা টিকিটও পোষাবে না।
ইঞ্জিন ফিঞ্জিন তো কিছু নাই।
না না কিচ্ছু না, এটা কাবাডি থেকে উঠা নিয়ে আসছে,
পুরানা গাড়ি,
হ্যাঁ।
তাও ডিজাইন সুন্দর সিস্টেম করছে। এটা বানারহাটে হয়েছে তো, তারপরে এদিকে হইলো এখন বানারহাটে একটা উল্টা বাড়ি বানাচ্ছে এরকম। ঠিক আছে, এদিকে হলে একটু ঘোরা টোরা যাবে। এই যে পুরো বেড টেড সব উল্টো,
এসি উল্টা,
এসি উল্টো, চেয়ার টেবিল সব উল্টা।
টিভিটা উল্টা করতে পারলো না। না টিভিটা উল্টা করে দিছে,
ভালো করে।
সব উল্টা। তাহলে ঘুমাবো কিভাবে উল্টা ভাবে?
আরে এটা তো এখানে কমন উল্টো, উল্টো বাড়ির কমন উল্টো।
এই যে বাথরুম উল্টা, বাহ ট্যাপ টুপ সব উল্টা করে দিছে। এখানে সিসিটিভিও লাগা রাখছে।
না কেউ যদি আবার জিনিসপত্র নিয়ে
হুম, এই যে ডাইনিং টেবিলও উল্টা, এটা উল্টা।
চেয়ার হয়নি, এই যে ভাঙা আছে দোকান একটা কিছু নেই ভিতরে, খালি বক্স, পর্দা উল্টা দিয়ে, চেয়ার উল্টা।
বাহ।
ফটো তুলে দিই।
হুম,
যাও। উল্টো বাড়ি উল্টো বাড়ি মাম্মা নাচো তো, উল্টো বাড়ি উল্টো বাড়ি বলো। গুলাবি।
তো এইদিকে আমরা এই সাইডটাতে এলাম ফটো তোলার জন্য। ভাব্যকে আমি একটু ভয় দেখাচ্ছিলাম, মা দেখো বাঘ বাঘ, তো একটু ভয়ও পাচ্ছিলো। তারপরে আবার সবাই বলছে না ভয় দেখাস না, ফটো তোলার জন্য দেখো পোজ দিচ্ছিল গালে হাত দিয়ে। আর এদিকে মা বলছিল না রে এটা সত্যি না।
এই যে আমারটা দিয়ে করো।
কেমন মজা, সুন্দর মজা, কেমন মজা।
তো এদিকে আমরা একটু দোল খাচ্ছিলাম, ভাব্যকেও ধরে দোল খাওয়ানোর কারণ এখানে ওকে একা বসানো যাবে না, পড়ে যাবে, সাপোর্ট ছিল না, তো ওই জন্য ওর বাবা ওকে নিয়ে বসেছিল।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমার মাথাটা কেন জানি ব্যথা করছে, কারণ গাড়িতে আসছি না, শরীরটা মনে হয় খিদে পেয়েছে বলে নাকি, আর গাড়ির গন্ধে অনেক সময় এরকমটা হয়। তো আমি বেরিয়ে পড়লাম, ওদেরকে বললাম বেরোতে ভাল লাগছে না, অন্য জায়গায় গিয়ে বসবো, জল টল খেলে যদি একটু ঠিক হয়। এই একটা প্রবলেম বুঝলে তো, যারা মনে করো এই গাড়ির গন্ধ সহ্য করতে পারে না, বড় গাড়ি হলে তাও একটা হয়, আর গাড়ি ছোট, গাড়ি পার্সোনাল গাড়ি তো সবসময় ছোটই হয়, ওইগুলোর একটা গন্ধ থাকে, আমি নিতে পারি না। তো আর এই যাদের এই বমি সিকনেস থাকবে তাদের না খুব অসুবিধে হয়। আমার যেহেতু অসুবিধাটা একটু বন্ধ হয়েছে অনেকটাই, কিন্তু তাও মাঝে মাঝে মাথাটা ঘুরায়, কেমন লাগে, শরীর খারাপ লাগে। তো চলো, এই যে ভাবো আসবে না, ওখানে মজা পেয়েছে, দোলনায় দোল খাচ্ছিল। তো চলো গাড়িটা বের করুক।
তোর মা কেটে দিয়েছে।
খারাপ না, ভালোই আছে পরিবেশটা।
তো এখন দেখো আমরা পিকনিক স্পটে যাচ্ছি, তো সবাই চলে এসছে। তো চলো, আবার এখানেও টিকিট কেটেই ঢুকতে হয়, যেহেতু এটা পিকনিক স্পট, তো ওই জন্য প্রচুর লোক এসেছে আজকে, ভাব্য দেখছিল। আর রোদ্রুও তো খুব, মানে এত রোদ্রু উঠেছে না, আর এখানে তাও একটু ছাওয়া ছাওয়া আছে, কারণ এত গাছ আছে না। তো অনেক লোক এসছে, লোকাল লোক, দূরের থেকে, অনেক জায়গার থেকে লোক আসে এখানে, যেহেতু পিকনিকের সিজন, তো সবাই খুব এনজয় করে, আসে এখানে, সারা দিন কাটায়, সব কিছুর ব্যবস্থা আছে যেহেতু। তো প্রচণ্ড চারিদিকে দেখছি ভিড়, বক্স নিয়ে এসছে, তারপরে আরও অনেক কিছু ছিল। এখানে গোপালেরও বনভোজন হচ্ছিল। তো আমরা এইদিকে গাড়িটাকে ঘুরিয়ে রাখলাম আর দেখছিলাম চারিদিকে গাড়িতে, কারণ হেঁটে হেঁটে তো দেখা যাবে না রোদ্রে, তো গাড়িটাতে নিয়েই ঘুরে তারপরে গাড়িটাকে তোমার দাদাভাই পার্কিং করলো। তো ওখানে যেখানে পার্কিং করলো তার পাশেই আমরা বসবো। আর এইখানে দেখো খুব সুন্দর গোপাল পুজো হচ্ছিল, তো এখানে সে গোপাল পুজো হচ্ছিল, অনেক ধরনের গোপাল ছিল এখানে, ছোট গোপাল বড় গোপাল সবাই তো এক, তো যা সবার বাড়ির গোপাল নিয়ে এখানে পিকনিক করতে এসছে, বনভোজন বলে যেটাকে। তো যাই হোক, এখানে অনেক পুজো হলো, ভোগ হলো। তো আমরা এখানে প্রণাম টনাম করে, আর আমাদের গোপাল যেহেতু সাথেই ছিল, তো মা আবার একটু নিয়ে এসেছিলো গোপালকে। তো আমরা এখানে প্রণাম টনাম করে আমরা ওইদিকে যাবো। আর তোমাদেরকে দেখো কি সুন্দর দেখাচ্ছি গোপালগুলোকে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, চকলেট দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এই দেখো রোদ্দুর ছিল বলে ভাব্যকে আমি টুপিটা পরিয়েছিলাম। তো এই এখন আমরা ওইদিকে যাব। আমার শরীরটা এখনও খারাপ লাগছে, তো আমি আবার বললাম চলো না একটু চটপটা কিছু আমাকে খাওয়াও, নাহলে আমার এই বমির ভাবটা কাটবে না। তো ওখানে খুব সুন্দর দেখো আচারের দোকান বসেছে, খুব মাখা টাইপের, অনেক কিছু মাখা টাইপ দেয়, সব কিছুই ফল মাখা, কুল মাখা, অনেক রকমের। যাই হোক, তো আমি একটু কুল মাখা খেয়ে একটু মুখটাকে ঠিক করলাম। আর এদিকে ভাব্য নাচছিল, দেখো জামা তুলে তুলে ঘুরে ঘুরে গানের শব্দ পেয়ে, কারণ অনেকেই বক্স নিয়ে এসেছিলো। তো এখন আমরা যেটা করব, দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব। অনেক ঘোরাফেরা করলাম, এখন এই জায়গাটা পরিষ্কার করে এখানে চাদর বিছিয়ে এখন আমরা দুপুরের খাওয়া খেয়ে নিব। যেহেতু এখন বাজে বিকেল তিনটে, ঘড়িটা কিন্তু অনেক মানে বেড়ে যাচ্ছে, কিন্তু এখানে বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, ভাব্যর কিন্তু প্রথম সবার সাথে এভাবে বাইরে বসে খাচ্ছে, কারণ এরকম করে ভাব্য তো আগে খায়নি, এটা ফার্স্ট টাইম ভাব্য প্রথমবার পিকনিক করছে আমাদের সাথে। তো এটা ছোটোখাটো পিকনিক, তো লোকজন সবাই মিলে এসে রান্না টান্না করলে ওইটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা যেহেতু ফ্যামিলি কজন নিয়ে তো আর হয় না, তাই না? তো বন্ধু বান্ধব সবাই মিলে আরও কয়েকজন ফ্যামিলি মিলে এলে তাহলে ওটা হয়। তো তারপরে এখানে আবার পুজো হচ্ছিলো, সবাই প্রসাদ দিচ্ছিল, ডাকছিল প্রসাদ খাওয়ার জন্য। তো এদিকে আমরা আবার হাঁটতে হাঁটতে এই নদীর এই পাশে চলে এসেছি। সবাই এই দিকটা তো আরও ভিড়, এদিকে আবার অনেক ভিড় ছিল। আর এদিকে দেখো সূর্যটাকে, সূর্যটা যে ডুবে যাবে, খুব সুন্দর একটা সিন, ভালো লাগছে না, কি সুন্দর লাগছিল নদীর মধ্যে। আর এদিকে সবাই এখন খাওয়া দাওয়া করছে। তারপরে এই যে প্রসাদ দিল, তো ওই প্রসাদটা আবার বাপি নিয়ে এসেছিলো ভাব্যর জন্য, ওর বাবা একটা নিয়েছে বলে মেয়ের কি রাগ দেখো একবার, তোমরা দেখলেই বুঝতে পারবে ওর রাগটা দেখো।
ওর হাতে দিও না, ওর হাতে দিও না, ওর হাতে দিও না, খাওয়া দাও। আমি দাও, ওই যে ওর বাবা দিব। রসটা চিপে দাও, রস চিপে দাও মা।
কি মা বাবা রাগ করে বসে আছে, রাগটা দেখা সেই রাগ, মুখটা বাবাই মুখটা দেখে যা, বাবাই মুখটা দেখে যা।
নাও নাও, কোনটা নিবা? নাও, এই যে এই যে তোমার, এই যে এই যে মিষ্টি, নাও নাও নাও, তোমার মিষ্টি নাও নাও নাও।
এই তোমরা বললে না কিন্তু ক্লিয়ার করে কি মাখা খাবা।
এ বাবাই,
তুমি না বলো প্যারাটা ওই মাপতে,
পেয়ারা তো আমি আমার জন্য পার্সোনালি বললাম, তোমরা কি আইটেম খাবার চিন্তা করো?
ওই যে মা কি খাবে
এই বাবাই তুই নিয়ে কি রাগ হলো? না আমি কিচ্ছু খাবো না, ওই ছেঁচনি আনে নাই কি খাবো,
সবাই খাবা, আমি একা খাবো।
এটা নাও,
ওই তো একটা খাও, খাও, ভালো দেখে, হ্যাঁ ভালো একদম।
ছেঁচনি আনে নাই।
হয়েছে ভাবি? আর না না
এটা এটা
মা ওগুলো খায় না, এই যে আমরা জিনিস খাবো। না আমি আর খাবো না, খাইছি।
তো এবার দেখো আমি একটা তেঁতুল মাখা নিয়েছি, খুব সুন্দর টেস্টি ছিল, এত বলার মতন না। তো ওখানে আমি তেঁতুল মাখা নিয়ে এখানে দেখো ঝালমুড়ির দোকানে চলে এসেছি। এই কাকুটাকে না আমি খুব খুঁজছিলাম এসেই, কারণ এর আগেরবার যখন এসেছিলাম এই কাকুটার কাছ থেকে আমি ঝালমুড়ি খেয়েছি। তো ঝালমুড়ি খেতে খেতে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, তো সব গাড়ি এখন বেরোবে, পর ভিড় হয়ে যাবে, তো আমরা আগে আগে বেরিয়ে পড়লাম। তো সবাই গুছা টুচা বেরোনোর জন্য রেডি হচ্ছে, তো আমরা বেরিয়ে পড়লাম দেখো। আর তো চলো খুব এনজয় করলাম এসে, আর ভাববো সারা লোকজন দেখে খুব মজা পেয়েছে। আর এগুলো জায়গায় তো পিকনিকের সিজনগুলোতেই মানে লোকজন হয়, তাছাড়া তো অফ সিজনে তো আর সবাই আসে না, না তখন আসাও হয় না। তো যাই হোক, এর আগের বার যখন এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এবার তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আসতে পারো যারা এখানে ঘুরতে চাও, তো পিকনিকের সিজনগুলোতে এসে ঘুরে যেতে পারো। তো চলো বাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো আমরা হাই রোডেও চলে এসেছি, তো বেশিক্ষণ আর লাগবে না বাড়িতে যেতে, তো গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা এই তো এখনই বাড়িতে এলাম। তো পিকনিক তো ভালোই জমে গেছে, মানে ভালো মজা করলাম। তো ওখানে গিয়ে আবার গোপালের ভোগ প্রসাদ পেয়ে গেছি, যেহেতু গোপালের বনভোজন করতে নিয়ে এসেছিলো, তাই তোমাদেরকে তো দেখালাম। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। এই টাটা। মাথাটা আমার খুব ধরেছে, তোমাদেরকে তো বললামই। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা।